আলু পেঁয়াজের পরোটা থাকছে আর পনির পরোটা থাকছে।
আলু পেঁয়াজ দিয়ে তৈরি করো, চাই কাজু বাদাম দিয়ে তৈরি করো।
আরে তোমরা দেশের ভাই আগে চলে যাবে।
তোমার পরে যদি বা ভালো হয়।
সিদ্দিক ভাই দুদিন আগে শুভদার কাছে গিয়ে বললে শুভদার পরোটা ভালো, আর এখন কাজুদা পাশে আছে বলে কাজুদার পরোটা কি খারাপ?
না, কাজুদার পরোটা আমি কোনোদিন খারাপ বলিনি আজ পর্যন্ত। হ্যাঁ, শুভদার পরোটা খেয়েছি, সত্যি মুখে লেগেছিল ভালো, ওই জন্য ভালো রিভিউ দিয়েছি আমি। এবার কাজুদা নাকি নতুন একটা সিগারেট দোকান খুলবে এখন, তো কাজুদার কি দোকান খুলবে জানি না।
আচ্ছা,
কাজুদার খাবারটা মানে খাবারটা খেয়ে দেখবো যে কোন খাবারটা ভালো আসলে। যদি কাজুদার খাবারটা খারাপ হয় তো আমি খারাপ বলবো, আর যদি বা ভালো হয় শুভদার যেমন তারিফ করেছি কাজুদার খাবারটার নামে ঠিক তেমনই তারিফ করবো।
তা কাজুদা তাহলে তুমি কি বলছো?
দেখো এই যে বলছে, মানে এতদিন ইন্ডিয়ান ফেমাস পকেট পরোটা ছিল, এবার যেটা আসছে ইন্ডিয়ান ফেমাস পকেট পরোটাও আছে, তার মধ্যে আলু পেঁয়াজ যেটা আছে, আলু পেঁয়াজের পরোটা থাকছে আর পনির পরোটা থাকছে।
হ্যাঁ,
সেটা তোমরা এমনি খেতে পারো বা টেস্টিং করতে পারো, ওটার মধ্যে সিগারেট কিছু থাকছে।
আচ্ছা
তো ওই হিসাবে আমি বলছি যেতে বা চাও তোমরা টেস্ট করতে পারো, বা এমনি যদি মনে হয় তোমাদের ভালো মনে লাগে তাহলে তোমরা দেখতে পারো।
আচ্ছা, তুমি দোকান করলে তাহলে আমাদের সবাই ইনভাইট করবে তো?
অডিয়েন্স আসছে। আরে তোমরা দেশের ভাই আগে চলে যাবে, গাড়ি পাঠিয়ে দেবো।
আচ্ছা, তাহলে ইনভাইট করলে তখন সিদ্দিক ভাই যাবে, গিয়ে খেয়ে তাহলে তোমার পরোটা রিভিউ দেবে যে শুভদারটা ভালো না তোমারটা ভালো।
হ্যাঁ কাজুদা,
আরে খালি তোমাদের কেন, যারা তোমার আইডিতে আছে, প্রোফাইলে আছে, সবাইকে ইনভাইট করবো, কারণ অডিয়েন্সের নিয়ে সব। আমি অডিয়েন্সের বেশিরভাগ ভালোবাসি, অডিয়েন্সই আসবে আমার কাছে।
আর তোমার পরোটায় কি দিয়ে তৈরি করছো আমি এটা দেখবো না, আলু পেঁয়াজ দিয়ে তৈরি করো চাই কাজু বাদাম দিয়ে তৈরি করো আমি দেখবো না। তোমার পরে যদি বা ভালো হয়, হ্যাঁ একটা কথা কিন্তু বলে, তোমার পরে যদি ভালো হয় কিন্তু সেই মানে তারিফ করবো, সেই লেভেলের তারিফ। ঠিক আছে কাজুদা, এবার তুমি যথেষ্ট ভালো করবে আমি জানি।
আমি এইটুকু দাঁড়াও, এবার এক মিনিট, এক মিনিট, তুমি যেটা বলছো সেটা এবার আমি অডিয়েন্সের জন্য কিছু বলি।